তাই কিন্তু কিরে এরকম করিস কে, চোখ বুঝিস কে? এই দেখ সেই সুন্দর একটা জায়গা।
ও
এনে মনে কর আজকে যে তোরে দিমু, হ্যাঁ তোরে মনে করে যে কলা খেতে দিছি, কচু খেতে দিছি, পেয়ারা খেতে দিছি, জঙ্গলে দিছি, সব জায়গায় দিছি। পাট খেতে দেওয়া বাকি রয়েছে আর এই বাস ঝাড়ে, ঠিক আছে কি? পাট খেতে একদিন যেমন এ সময় পাট কটে একটু বড়, ঠিক আছে কি? তারপরে তো আমাকে পাটের পাতা ভিজলে আছে না, পাটের পাতা দিতাম সারা সুত করে খালি যাবো গা, ঠিক আছে কি? হুন উন মানুষ না আজকে বিছামু কি তাহলে?
গামছা আছে না?
গামছা বিছামু কস কি?
ও
হাই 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 হাই, গামছা বিছাইলাম না তোমার গামছা আগে তো গামছার পর কিন্তু পানি ফেলাইছিলি কিন্তু একদম।
আমার অন্য যে নষ্ট হইতো এগুলো কোনো কথা না।
আরে তোর উন্না তো ধুয়ে দিলে যাবো গা, আর আমি তো গামছা দিয়ে যদি মুহে ডলা দেয় না মুহে জোড়া যাবো ক্রিম, বলছ না কে?
গামছাও তো ধোয়া যাবে। ডলা ডলা দিবি কে লাগে?
হ্যাঁ হাই হাই, আজকে তুই খেপাতে রেখেছিস কাছে?
দুই ডলা দিবি।
হ্যাঁ তোর কি আজকে? হ্যাঁ
আমার কি হতো, তুই তো আমার এনে লয়ে এসো।
নিয়ে আইছি এক করে মনে হয় খেপা ধরছে। ওই লোকজন দেখ আমি বিছাই। আয় ওই আয়
হইছে?
অনেক সুন্দর জায়গা না? হ্যাঁ হ্যাঁ, আরে এই এলান দিয়ে দরকার হয়।
ও সুন্দর অনেক।
হ্যাঁ এই যে এলান দিয়ে পাতা পুঁতে দরকার ধর। আর আমি মনে করছি এ কিরি, হ্যাঁ হাই হাই হাই, এদের একদম বেজার হয়ে রয়েছে। ওরে কোয়া যে আমি আমার এই যে ছোট জিনিসটা অনেক দিতেছি, তাই তো আবার বেজার ভালো হয়। কিরে লোকজন তো দেখবো না। হ্যাঁ আরে নে মোতার জায়গায় গোতা দেওয়ার জন্য আমি রেডি।
আর কেউ নাই, তাড়াতাড়ি কর।
নে ওই বাঁশটা কোনতে শক্ত করে ধর, তা নাহলে কিন্তু মনে করছে এই জিনিসটা বড় আজকে কিন্তু পয়লা যাইতেছে, ঠিক আছে কি?
ধরছি।
ধরছিস না? হ্যাঁ তাহলে হুন, তাহলে হুন একদম ঠিকঠাক মতো শক্ত এখন থাইস কিন্তু।
হ হ ধরছি।
হ্যাঁ থাইস কিন্তু। কিরে এরকম করিস কে, চোখ বুঝিস কে?
হইছে?
আরে না কেবল মাথাটা দিছি পুরাটা দিই নাই।
আচ্ছা
আচ্ছা তাহলে নে নে, কিরম লাভ উঠলে গা। হ্যাঁ তো দিতাছি আমি জঘন্য দেওয়া নে। উঠ উঠ। হায় হায়, এক ঘামে পানি বাড়া গেছে গা।
তুল গামছা।
ওই যাবি গা?
তাহলে আমি যাই গা। হ তুই থাক।
তারা একটা কথা কই, ঘামে না একদম নিচে তো পানি পড়লো, ওই তো পানি পড়লো, বাড়িতে তো যাবি যাই কিন্তু কেউ যেন দেয় টেয় না, ঠিক আছে কি?
হুম আচ্ছা চিন্তা করছি তো দেখবো।
আর হুন কারো কাছে কিন্তু কোষ নাই আজ তোরে আমি খেলাইছি, বুঝছিস কি?
আরে না না না, আচ্ছা যাই গা, আম্মা ডাকবো যাই।
হ্যাঁ তাহলে জায়গা। আচ্ছা আরে কি কাম করলাম? হ্যাঁ এই যে আমি যে সেফটি নিয়ে কাম করি নাই, এখন যে পোলা না যাবো গা। হ্যাঁ কি একটা বিপদ ঘটাইলাম কত দেখি। হ্যাঁ যদি সেফটিটা আনতাম তাহলে আজকে কোনো চিন্তাই ছিল না। হ্যাঁ যাই সেফটিটা নিয়ে দেখি না দিয়া।